রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল, ততক্ষণ যতক্ষণ এটা ছিদ্র না হয়। প্রশ্ন করা হলো, হুজুর রোজা আবার ছিদ্র হয় কিভাবে? নবীজি বললেন, দুটি অপরাধে রোজা ছিদ্র হয়। বলেন কয়টি? বলেন তো, রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? বলেন মিথ্যা কথা বলা, গীবত করা। তাহলে বলেন তো কয়টি অপরাধে রোজা নামক ঢাল ছিদ্র হয়? এক, দুই। আর এই দুইটা অপরাধ সংগঠিত হয় কোন অঙ্গ দিয়ে? জিহ্বা দিয়ে। কি দিয়ে? জিহ্বা। তাহলে জিহ্বা নিয়ন্ত্রণ রাখা, এজন্য কথা না বলা, আল্লাহ হেফাজত করে। জিহ্বা বড় বিপজ্জনক জিনিস, এটা আপনার এমন বিপদে ফেলবে, একদম সাজানো সংসার খতম করে দিয়ে এক কথায় সব তছনছ হয়ে যাবে। এই জন্য জিহ্বা এর দৃষ্টান্ত বেশি দূরে না, অতীত নিকটে আমাদের দেশেও ঘটছে যে জিহ্বা সব শেষ করে দিচ্ছে। এই জন্য জিহ্বা খুব সংযত রাখা। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, দুই হাজার চারশো ছয়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই মুক্তির উপায় কি? নবীজি বললেন, মুক্তির উপায় হলো তিনটি। মুক্তির উপায় কয়টি? এক নম্বর, আমসিক আলাইকা লিসানাক, জিহ্বা নিয়ন্ত্রণ করো। এটা নিয়ন্ত্রণ করবা, এটা তোমাকে বিপদে ফেলবে। এটা এক নাম্বার মুক্তির উপায়। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। ঘরে থাকবেন বেশি বেশি। কর্মস্থল থেকে চলে আসছেন, বাসায় চলে যাবেন। ছয়টা বাজে বাসায় আসার কথা, রাত দশটা হয়ে গেছে বাসায় যান না। স্ত্রী ফোন দেয়, কোথায় আপনি? আপনি বললেন বন্ধুদের সাথে আড্ডা দিতেছি। না, আড্ডা দেওয়া যাবে না। এই জন্য নবী বললেন, মুক্তির দুই নাম্বার উপায়, তোমার ঘর তোমার জন্য যেন থাকার জায়গা হয়, সেখানে যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে থাকবা। মা বাবার সামনে যখন থাকবেন, স্ত্রী সন্তানের সামনে থাকবেন, কিছু গুনাহ বাহিরে করতে পারলেও তাদের সামনে সেই গুনাহগুলো আপনি করতে পারবেন না। এই জন্য নবী বললেন, মুক্তির দুই নাম্বার উপায়, ঘরে থাকো। অফিস শেষ, ঘরে আসবেন। ঘর শেষ, ঘরে কোনো কাজ যখন কাজ কাজের প্রয়োজন হবে কাজে যাবেন, কাজ শেষ ঘরে আসবেন। নামাজের প্রয়োজন নামাজে যাবেন, নামাজ শেষ ঘরে চলে আসেন। আড্ডাবাজি করা যাবে না। এ হলো দুই নম্বর। তাহলে এক নাম্বার জবান নিয়ন্ত্রণ করা, দুই নম্বর ঘর যেন প্রশস্ত হয়, তিন নাম্বার ওয়াবকি আলা খাতিআতিক, গুনাহের কথাগুলা মনে করে তুমি কান্নাকাটি করবা, গুনাহের কথা স্মরণ করে তুমি কান্নাকাটি করবা। এই তিনটা অভ্যাস যদি তোমার ধারাবাহিক থাকে, এই তিনটা অভ্যাসই তোমার মুক্তির উপায় হবে, এগুলাই তোমার মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। মনে থাকবে নি? এক নাম্বার জবান নিয়ন্ত্রণ।